আজ ২৭শে রমাদান, দিন অথবা রাত্রে আল্লাহ তাআলার এই পবিত্র নাম যদি আপনারা ৩৩ বার পড়েন, আপনার জীবনে কখনোই অভাব অনটন থাকবে না, আপনার জীবনে কখনোই দারিদ্রতা থাকবে না এবং আপনার মনের যত কঠিন আশাই থাকুক না কেন তার সাথে সাথে পূর্ণ হবে এবং আপনার যদি ঋণ থাকে তার ঋণ আল্লাহ রাব্বুল আলামিন পরিশোধ করার ব্যবস্থা করে দেবেন। আজকের এই আমল করে ব্যর্থ হয়েছে এমন একটি লোক আপনি খুঁজে পাবেন না ইনশাআল্লাহ, কারণ আমলটি বহু বহুবার পরীক্ষিত আমল, আজ পর্যন্ত কেউ ব্যর্থ হয়নি। যদি আপনারা ভিডিওটা টেনে টেনে দেখেন হয়তো পয়েন্ট মিস হয়ে যাবে, তাহলে আপনার দোয়া কবুল হবে না। তাই বলছি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনি যদি চান যে আপনার ধন সম্পদ দিন দিন বৃদ্ধি হয়ে যাক, আল্লাহ তাআলা আপনার রিজিক বাড়িয়ে দিক, তাহলে আপনি আল্লাহ তাআলার কাছে সঠিকভাবে চান এবং আল্লাহ তাআলার ইবাদত করুন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইলে এবং আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে পাখির ন্যায় রিজিক দান করবেন। আর যদি আপনার রিজিক আল্লাহ তাআলা কোটি কোটি টাকা লিখে রাখেন, আপনি সে টাকা পাবেন অবশ্যই, যদি ধৈর্য ধরেন, এবং সেই রিজিক আপনাকে আল্লাহ তাআলা অবশ্যই দেবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ওদো উনি আস্তা জিবেলাকুম, তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন তার চাওয়াকে অপূর্ণতা রাখেন না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আরও বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। অবশ্যই দোয়া কবুলের কিছু শর্ত রয়েছে, যেমন হচ্ছে যে ব্যক্তি হারাম খাবার খাবে তার দোয়া কবুল করা হবে না, যে ব্যক্তি পিতামাতার অবাধ্য সন্তান তার দোয়া কবুল করা হবে না, এবং যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক চিহ্নিত করার দোয়া করে তার দোয়া কবুল করা হয় না, এবং সর্বশেষ হচ্ছে যে ব্যক্তি তাড়াহুড়া করে তার দোয়া কবুল করা হয় না। এ হচ্ছে শর্ত। এখন কথা হচ্ছে যে আজকের আমলটি কিভাবে করব। আমলটি করার জন্য আপনারা দিন অথবা রাত্রে যে কোনো সময় উঁচু করবেন। উঁচু করে আপনারা মনকে স্থির করবেন যে আমার দোয়া কবুল হবে। কারণ একটি হাদিস এমন আছে, বান্দা আল্লাহর প্রতি যেমন ধারণা রাখে আল্লাহ ঠিক তার সাথে তেমন আচরণ করে থাকেন। অবশ্যই আপনি যদি নিজে নিজে কনফার্ম এবং শিওর হন, অবশ্যই আপনি আমল দ্বারা ফলাফল পাবেন। তারপর হচ্ছে আপনি ইস্তেগফার পড়বেন দোয়াটি দ্রুত কবুল হওয়ার জন্য। ইস্তেগফার আপনারা ২১ বার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপর আপনারা দুরূদ শরীফ পড়বেন, কারণ দুরূদবিহীন দোয়া কবুল করা হয় না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আপনারা আল্লাহ তাআলার এই শক্তিশালী নামটি পড়ে নেবেন ৩৩ বার। তো প্রিয় বন্ধুরা, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার সেই শক্তিশালী নামটি হচ্ছে ইয়া গাফফারু, ইয়া গাফফারু, ইয়া গাফফারু। তারপর দু হাত তুলে ইয়াকিন এবং বিশ্বাসের সাথে আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন।